প্রতিহিংসা নয়, পরামর্শ দিতে হয়, ভুল হলে সংশোধন করতে হয়। হাজার হাজার জায়গায় আমি বলতেছি, অনেক জায়গায় বলতেছি, ভুল হলে আমি তওবা করব। কেন মৃত্যুর এক মুহূর্ত আগেও তওবা করার সুযোগ আছে। এখন আমাকে গালিগালাজ মন্দ দিয়া এই আমার ফেসবুক পেজে লাইক কমেন্টে সারাক্ষণ গালিগালাজ, তাইলে এটা কি ইসলাম ধর্মের আদর্শ? মসজিদের মধ্যে নামাজ পড়তে গেলেন, নামাজের সেজদা দিয়ে উঠতেছে, এমত অবস্থায় এমন কোপ দিয়েছে, কোপের সাথে সাথে মাথাটা দুই টুকরা হয়ে যায়। তাহলে বাবা, ইমান মৃত্যুর এক মুহূর্ত আগে যে চলে যায়, তার প্রমাণ হলো এই যে আব্দুর রহমান মুলজিম নবীজির সাহাবা ছিল, কোন ইহুদি নাসারা কাফের মুসলিম ছিল না, সে একজন নবীর সাহাবা ছিল। নবী বিদায় নেওয়ার পরে মাওলা আলীর উপর শত্রুতা পোষণ করে ওই ছুরি দিয়ে মাওলা আলীর মাথাটা দুই টুকরা করে ফেলল। একটি বাচ্চা ছেলে দেখলো মসজিদের মধ্যে মাওলা আলী রক্ত মাথা থেকে জর্জরাইয়া পড়তেছে। ওই ছেলেটা দৌড়াইয়া এসে হাসান হোসাইনের কাছে খবর দিল, হাসান রে, ও হোসাইন, যাইয়া দেখ দেখ তোর বাপ ছটফট ছটফট করতেছে। ছেলেটা বুদ্ধি করে হাসান হোসাইনকে সত্য কথাটা বলে নাই, কেন বললে ঘাবড়াইয়া যাবে। হাসান হোসাইন দৌড়াইয়া মসজিদের মধ্যে যাইয়া দেখে মাওলা আলী ছটফট করতেছে। তখন হাসান হোসেন জ্ঞানী ছিল, বুঝে গেল যদি এখন চিল্লা চিল্লি করে চিৎকার দিই তাহলে সবাই বুঝবে, সবাই জানবে যে মাওলা আলীকে মারছে, এখন তাহলে আমাদেরকেও মেরে ফেলবে। এই অবস্থায় মাওলা আলীকে হাসান হোসেন কান্দে নিয়ে অদূর পাহাড়ের গুহার মধ্যে নিয়ে গেল। নিয়ে গিয়ে উনিশে রমজান, বিশে রমজান অনেক কষ্ট করে চিকিৎসা করলো। চিকিৎসা করতেছে, মাথায় কূপ দিছে, তো এখন আর তো বাঁচার উপায় নাই। একুশে রমজান মাওলা আলীর শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মাওলা আলী শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে হাসান হোসাইন দুজন কান্দে লইয়া লাশ লইয়া যখন মদিনায় মনোয়ারার দিকে রওনা হলো, এমত অবস্থায় আহা ওই আব্দুর রহমান মুলজিমের লোকেরা, ওই মুসলমানের গোষ্ঠীরা, ইয়াজিদের গোষ্ঠীরা তীর নিক্ষেপ শুরু করতে লাগলো। হাসান হোসেন চিন্তা করলো এই মুহূর্তে লাশ আর মদিনাতে নেওয়া যাবে না। হাসান হোসাইন মাওলা আলীর লাশটা নিয়ে সেই অদূর দূর দেশে ইরাকে নিয়ে মাওলা আলীকে দাফন করেছে। আহা, সেই ইসলাম আজকে আমাদের মাঝে মাওলা আলীর মতো। মাওলা আলী কোন মাওলা আলী ছিলেন?
যেই মাওলা আলীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলায়েত দান করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবাকে ডাক দিল, দেওয়ার পরে বলল, কে আমার বেলায়েত গ্রহণ করবা? তো সবাই রাজি। এখন সবাইকে প্রশ্ন করলো, সব সাহাবাকে জিজ্ঞেস করলো, তুমি বেলায়েত নিয়ে কি করবা? একজনে এক জবাব দিল, কারো জবাবে রাসূল সন্তুষ্ট হলো না। এমত অবস্থায় মাওলা আলীকে ডাক দিয়ে বলল, মাওলা আলী, তুমি কি বেলায়েত গ্রহণ করতে চাও? মাওলা আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করেন তাহলে আমি বেলায়েত গ্রহণ করতে চাই। কয়, তাহলে তুমি বেলায়েত নিয়ে কি করবা? মাওলা আলী চোখ বন্ধ করে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে যদি বেলায়েত দান করেন, এই মুসলিম জাতি যত অন্যায় অপরাধ আছে, যত কিছু আছে, সকলের গীবত আমি ডেকে ফেলবো। সকলের গীবত মানে যতজনের আকাম কুকাম খারাপ কিছু আছে সব কিছু উনি ঢাকনা দিয়ে রাখবে। তাহলে আল্লাহ রাসূল, এখানে একটা হাদিস আসছে, যেই ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ নিজে তার সত্তরটা দোষ গোপন রাখবে। তো মাওলা আলী ওই এই কথাটা বলাতেই রাসূল খুশি হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর হাসি দিয়ে কয়, দেখছো, কেউ বলছো বেলায়েত গ্রহণ করলে সারা জাহানে ইসলাম প্রতিষ্ঠিত করবে, কেউ বলছো তোমাদেরকে বেলায়েত দিলে ধন সম্পদ যা আছে সব দিয়ে দিবে, কেউ বলছো এটা করবে, কেউ বলছো এটা করবে। এখন তোমরা সবাই বিচার করো কি মাওলা আলীর কথাটা কি রাখা যায় না তোমাদের কথা রাখা যায়? তখন সকল সাহাবী রাসূলের সামনে ঘোষণা দিল, জি মাওলা আলী সুন্দর কথা বলেছে যে সকলের গীবত ডাকবে, তাহলে মাওলা আলীকে দেওয়া যায়। আর সেই রাসূল দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে মাওলা আলী সকলের চোখের বিষ হয়ে গেল, সকলের চোখের কাটা হয়ে গেল, সকলের অন্তরের বিষ হয়ে গেল। সবাই মাওলা আলীর বিরুদ্ধে রাসূলকে দুনিয়াতে লাশ রেখে অদূরে গিয়ে আল্লাহর রাসূল যাকে বেলায়েত দান করছে, খেলাফত দান করছে, তাকে আর মানতে রাজি না। যাই হোক, এগুলো অনেক কথাবার্তা। সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের দেখেন ইসলামের আদর্শ কত সুন্দর আদর্শ। আমাদের এই দেশে, আমাদের এই ভারতবর্ষে সকলে ইসলাম ধর্মের মানুষ অনেক। আমরা সঠিক ইসলামটা যদি চর্চা করি, সঠিক ইসলাম যদি আমাদের হৃদয়ে ধারণ করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই সমাজে ফেতনা থাকবে না, এই সমাজে মারামারি থাকবে না, এই সমাজে খুন রাহাজানি হানাহানি মারামারি থাকবে না। বলি কিভাবে সঠিক আদর্শটা কি? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা কেটে ফেললো।
উমাইয়া গোত্র। কাটার পরে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসি কান্না করতেছে। রাসূলের থুতু মুবারক বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা জিহ্বার মধ্যে লাগিয়ে দিছে, সাথে সাথে ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরিপ্রেক্ষিতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি কাবার উপর, অনেক বড় ঘটনা, কাবার উপরে গিয়ে দাঁড়িয়ে আজান দাও। এখন রাসূল যদি ওই সময় হুকুম দিত যে এই উমর, এই আলী, এই উমর, ওসমান, আবু বকর, তোমরা যারা আমার সাহাবা আছো, আমার বিল্লালের জিহ্বা যারা কাটছে তাদের সকলের জিহ্বা কেটে নিয়ে আসো, তাহলে দেখতেন সকলের জিহ্বা কেটে রাসূলের কাছে হাজির হইতো। কিন্তু রাসূল হানাহানি দাঙ্গা হাঙ্গামা চাই নেই। রাসূল কত সুন্দর ইসলাম আর আদর্শ প্রতিষ্ঠিত করে গেছে। বাবা গভীর মনোযোগ। এক বুড়ি, এটা ক্লাস ফাইভের গল্পের মধ্যে ছিল, এখন আছে কিনা জানি না, বিভিন্ন হাদিসের মধ্যেও আসছে। বুড়ি রাসূল প্রত্যেক দিন মসজিদে নামাজ পড়তে যাইতেন, আর বুড়ি কি করতেন, প্রত্যেক দিন রাসূলের পথের মধ্যে কাটা দিতেন। অনেক বড় ঘটনা, রাসূল কাটা সরাইয়া সরাইয়া মসজিদে যাইতেন। আজকে রাসূল দেখতেছে কাটা নাই। আজকে এরকম অনেক দিন যাওয়ার পরে হঠাৎ করে একদিন দেখতেছে রাস্তার মধ্যে কাটা নাই। কিরে কাটা নাই কেন, কাটা নাই কেন? রাসূল চিন্তা করলো নিশ্চয়ই বুড়ির কোনো সমস্যা হয়েছে। এমত অবস্থায় দয়াল নবীজি বুড়ির বাড়িতে গিয়া দেখে বুড়ি অসুস্থ, জ্বর অবস্থায় শুয়ে আছে। এখন রাসূলে কি করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানি ফানি লইয়া এবং কি ওই বুড়ির মাথায় পানি দিল। দেওয়ার পরে বুড়ি একটু সুস্থ হওয়ার পরে কয়, বাবা তুমি কে? এখন রাসূল চিন্তা করছে যদি এই মুহূর্তে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলি তাহলে বুড়ির অনেক মনে কষ্ট আসবে, বুড়ি আমাকে সেবা করতে দিবে না। রাসূল চুপ করে বলে, মা তুমি আগে সুস্থ হও, তুমি সুস্থ হইলে বুঝতে পারবা আমি কে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে আসছে একদিন দুই দিন তিন দিন সেবা করছে। সেবা করার পরে বুড়ি সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে বলল, ও তুমি আসলে কে বলো? আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মাগো আপনি আমার উপর কেন জানি ব্যথিত হয়েছেন জানি না, কেন জানি কষ্ট পেয়েছেন জানি না। মাগো আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ? জি। ও বাবা, তোমাকে আমি জাদুঘর ভেবে, তোমাকে আমি ভণ্ড ভেবে, তোমাকে আমি নাস্তিক ভেবে, তোমাকে আমি প্রতারক ভেবে, তোমাকে আমি কাফের ভেবে, তুমি সমাজের ক্ষতি করতেছো ভেবে, তোমাকে মারার জন্য আমি প্রত্যেক দিন তোমার রাস্তায় কাটা দিছি, অথচ যার পরামর্শে, যার কুখেয়া কুধারণায় আমি তোমার পথে কাটা দিয়েছি, আজকে সে আমার পাশে নাই, কিন্তু তোমার কাটা দিছি, তুমি আমার পাশে আমাকে সুস্থ করেছ। তাহলে তোমার মতন এত সুন্দর প্রেমের মানুষ, তোমার মতো এত ভালো মানুষ তো হয় না, আমি ভুল করেছি, আমারে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন কত সুন্দর ইসলাম। আর আমরা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, একমাত্র মানব জাতি হলো অস্থির জাতি। আমরা সামান্য কিছু হলেই অস্থিরতা সৃষ্টি করে ফেলি, প্রতিহিংসা নয়, পরামর্শ দিতে হয়, ভুল হলে সংশোধন করতে হয়। হাজার হাজার জায়গায় আমি বলতেছি, অনেক জায়গায় বলতেছি, ভুল হলে আমি তওবা করব। কেন মৃত্যুর এক মুহূর্ত আগেও তওবা করার সুযোগ আছে। এখন আমাকে গালিগালাজ মন্দ দিয়া এই আমার ফেসবুক পেজে লাইক কমেন্টে সারাক্ষণ গালিগালাজ, তাইলে এটা কি ইসলাম ধর্মের আদর্শ? এটা কি মুসলিম ধর্মের আদর্শ? ফোনটা করে এই গালিগালাজ কেন? আসো বুঝে নাও, নাইলে বুঝাইয়া দাও, শতবার বুঝাই দিতে রাজি আছি। সেটা না বুঝে এইভাবে গালমন্দ করে কোনো লাভ আছে? আরো নিজের ইমান আমল নষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখেন ইসলামের কত সুন্দর আদর্শ। রাসূলের দাঁত ভাঙছে, রাসূল কি কোনো হাদিসে বলে গেছে যে কাফের ইহুদি নাসারাকে ফেলে দাঁত ভেঙে ফেলিও? এরকম কোন, এরা কোন ইসলাম শিক্ষা দিচ্ছে আমাদের দেশের মধ্যে? আমি তো বারবার বলতেছি, আমার যদি কোনো গ্যাপ থাকে, কোনো ভুল থাকে, আমি তওবা করব, ক্ষমা চাইব। তারপরেও আমি অনেক ভিডিওর মধ্যে নিজে ক্ষমা পর্যন্ত চাইছি যে দেখেন আমার অতীতে কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে বা হইছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। তারপরেও যদি আমার বিরুদ্ধে এরকম করেন তাহলে তো হয় না। আজকের এই সমাজের মধ্যেই আজকে ভাই ভাইয়ের সাথে মিল নাই, মায়ের সাথে সন্তানের মিল নাই, ছেলের সাথে ভাই বোনের সাথে ভাই বোনের মিল নাই, বাপ ফির অথচ ছেলে আপন মারফেডের ভাই ভাইয়ে জায়গা জমিন নিয়ে মারামারি, দান বাক্সা নিয়ে মারামারি। তাইলে এটা কোন ইসলাম আমাদের দেশে প্রতিষ্ঠিত হচ্ছে? দেখেন কত সুন্দর বুড়ি কাটা দিছে আর রাসুলে যাইয়া বুড়ির সেবা করে। বিল্লালের জিব্বা কাটছে, অথচ রাসুলের কাছে আসি বলার সাথে সাথে রাসুল তারা শান্ত হওয়ার জন্য উপদেশ দিয়েছেন। অনেক হাদিস আছে। তাইলে বাবা আমরা সঠিক ইসলাম ধর্ম চর্চা করতে হবে। আমাদের সমাজের মধ্যে আমাদের সকলের মাঝে যদি সঠিক ইসলাম, সঠিক নবীর আদর্শ, নবীর গুণগীতি, নবীর যে বাণীগুলো, এইগুলো যদি আমাদের মাঝে যদি প্রতিষ্ঠিত না হয়, মাওলা আলীর দেখানো পথ, আহাহা কত সুন্দর কথা, সুন্দর করে কথা বলাও এবাদত, মাওলা আলী থেকে বর্ণিত হাদিস, কত সুন্দর কথা মাওলা আলীর হাদিসগুলোর মধ্যে আছে, কত সুন্দর। আল্লাহ পাক দেখেন বিবি আয়েশাকেও হত্যা করে মেরে মেরে ফেলা হয়েছে, মাওলা আলীকে মেরে ফেলা হয়েছে, হত্যা করছে। কারা করছে? ইহুদি নাসারা করছে। কারা করছে? এই ইয়াজিদি, যাদের ইয়াজিদি স্বভাব, যাদের ভিতরে ইয়াজিদ, ওই ইয়াজিদের ঘোরেই এই ওসমানকে, ওমরকে, আবু বক্করকে, আবু বক্কর সুন্দরভাবে ইতিহাসে বোঝা যায় যে উনি অসুস্থ হয়ে দুনিয়া ত্যাগ করেছেন। কিন্তু ওমর, ওসমান, মাওলা আলী সবাইকে হত্যা করছে কে? ইহুদি নাসারারা করছে। আজকে আমাকে যারা গালিগালাজ করতেছে ফোনের মধ্যে, তারা তো হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না। এই এক মুসলমান ভাই আমাকে গালিগালাজ করতেছে। ইউটিউবে ঢুকেন ঢুকেন আমার কথাগুলো এডিট করে কাটসাট করে ভালো ভালো টুপিওয়ালা, পাগড়িওয়ালা আলেম নামদারি ওরাই আজকে বিশৃঙ্খলতা সৃষ্টি করতেছে। তাইলে কেন? ইসলাম কত সুন্দর ধর্ম, প্রতিহিংসা না, পরামর্শ দেন। যেহেতু আমার আমার দুই একটা কথা মানুষ শুনে, আমাকে যেহেতু বিভিন্ন জায়গায় মানুষ আদর করে নিয়ে যায়, তাহলে আমাকে একটু পরামর্শ দেন। আপনারা এই হামলা মামলা না করে আমাকে ডাকেন। আমি তো বারবার বলতেছি, আমার যদি কোনো গ্যাপ থাকে, কোনো ভুল থাকে, আমি তওবা করব, ক্ষমা চাইব। তারপরেও আমি অনেক ভিডিওর মধ্যে নিজে ক্ষমা পর্যন্ত চাইছি যে দেখেন, আমার অতীতে কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে বা হইছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। তারপরেও যদি আমার বিরুদ্ধে এরকম করেন তাহলে তো হয় না। যাই হোক, আমরা সঠিক ইসলাম ধর্ম চর্চার চেষ্টা করব। আউলিয়া কেরামের দেখানো পথ, যেই পথে চললে নিজেকে পরিশুদ্ধ রাখা যায়, নিজেকে পরিশুদ্ধ করার কথাই কোরআনে আসছে, কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি নিজের আত্মাকে পরিষ্কার করেছে, নিজের রুহুকে পরিষ্কার করেছে, সেই সফল কাম অর্জন করেছে। তো যাই হোক, কথা শুধু বললে হয় না, ধর্মের কথা অনেকেই বলে, আমিও বলতেছি, অনেক স্কলাররাও বলতেছে। সবচেয়ে বড় বিষয় হলো আগে নিজে আমল করতে হবে। নিজে যেটা আমল করে না সেটা অন্যকে বললেও হবে হবে না, কোরআন শরীফের মধ্যে আসছে। যাই হোক, আমরা যেন নিজেকে পরিশুদ্ধ করতে পারি, অলি আল্লাহর দেখানো পথ, আমার মুর্শিদ কাশেম হিয়াজুরির দেখানো পথ, আমাদের হক্কানি অলি আল্লাহমুখী অলি আল্লাহ কেরামের পথ, যে পথে হাঁটলে নিজের আত্ম অহংকার কাটবে, নিজের হিংসা নিন্দা কাটবে, নিজেকে মানুষ করা যাবে, সেই পথে সেই যেন থাকতে পারি, দায়েম কায়েম রাখতে পারি। সকলে আমরা এখন মিলাদ মাহফিলে, সামা মাহফিলে চলে যাব। ধন্যবাদ।